নমস্কার, ABR music channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন তবলাতে যেটা দেখাবো, আগের এপিসোডে আমি বাজিয়েছিলাম তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক। এখন আমি তিনটে বোল এবং বাণী একসঙ্গে বাজাবো। তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক। ধন্যবাদ। এই চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে ABR মিউজিককে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।